পিওর কাতানের একটা সেরা কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আপনাদের জন্য। আর এই রয়েছে ইক্কত করা, টোটালটাই কিন্তু বর্ডারে পেয়ে যাবে, আঁচলেও কিন্তু এরকম ইক্কত করা চলে আসবে। প্রাইস আজকে 10,000 12,000-এর কালেকশন যেটা কিনা রয়েছে 1500 টাকারও কিন্তু কমে কিন্তু চলে আসবে আজকের কালেকশনটা। ঝটপট করে কালারগুলো দেখিয়ে দেবো। আর এই রয়েছে আজকে কাপড়ের কোয়ালিটিটা, কাপড়ের গ্লসিটা দেখেই কিন্তু বুঝতে পারছো কতটা গ্লসি কাপড়ের মধ্যে কিন্তু চলে আসবে। এই রয়েছে শাড়ির কিন্তু ব্লাউজ পিসটা, অপশন একদম বয়স্কদের জন্য পারফেক্ট। আর বিয়েবাড়ির মরশুমে তো এত সুন্দর একটা কালেকশন কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ, তাই ঝটপট কিন্তু বুকিং করতে হবে। কালার অপশানগুলো দেখতে হবে, কোন কালারটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রয়েছে একটা ইয়েলো কালারের সাথে, একদম ঝটপট বুকিং করতে হবে, একদম 1500-র নিচে মাত্র আর মাত্র 1400 টাকায় কিন্তু চলে আসবে। শেয়ারে কিন্তু অবশ্যই ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিন্তু চলে আসবে। এবারই মরশুমে একদম প্রিমিয়াম কালেকশন বাজেটের মধ্যে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বুকিং করতে কিন্তু অবশ্যই মিস করবেন না। কালারগুলো দেখে নিন। বিয়েবাড়ি মরশুমে এরকম একটা সুন্দর ব্ল্যাক কালার পরবেন তো আপনিই পরবেন। এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছে একদম 14,000-এ, 1400-এ কিন্তু নিয়ে চলে এসেছে একদম 1400 টাকায়। ঝটপট করে বুকিং করুন, একদম শেয়ারে কিন্তু অবশ্যই ইনস্ট্যান্ট 100 টাকা ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন।